হ্যালো ফ্রেন্ড, ক্যাসে ক্যাতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আমি কৃষ্ণা, আজকে কিন্তু একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। এর আগের দিনের যে ভিডিওটা করেছিলাম তাতে বলেছিলাম আমি কিভাবে আমার স্টলটা দিয়েছি সে সমস্ত কিছু নিয়ে আবার নতুন করে আরও একটা ভিডিও করব। তো সময়ের জন্য হয়ে ওঠেনি। সরস মেলা অনেক দিন আগেই শেষ হয়ে গেছে জানি, কিন্তু তারপরে হঠাৎ করে শরীরটা বড্ড খারাপ হয়ে যাওয়াতে সেইভাবে এই ভিডিওটা আমি কমপ্লিট করে উঠতে পারিনি। মেলা থেকে আসার পরেই প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে যাওয়ায় তো আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। গলাটা শুনে মোটামুটি তোমরা বুঝতেই পারছো এখনও গলার অবস্থা খুব একটা ভালো না। তো যাই হোক, আজকে কিন্তু পুরোটাই গল্প হবে, কোনো রকম জুয়েলারি মেকিং এর ভিডিও হবে না। সম্পূর্ণটাই জানাবো যে কিভাবে বারোটা দিন আমরা বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেলের মাধ্যমে পুরো মেলাটা আমরা কমপ্লিট করেছি। তো স্কিপ না করে ফুল ভিডিও কিন্তু আজকে দেখতে হবে। বাইশে ডিসেম্বর থেকে শুরু করে দোসরা জানুয়ারি অবধি নিউ টাউনের মেলা প্রাঙ্গণে বিশ্ব বাংলার কাছেই এই মেলাটা হয়েছিল, তোমরা সবাই জানো। ইউটিউবে সরস মেলার ওপরে বহু ভিডিও কিন্তু বহু ইউটিউবাররা করেছে, কিন্তু একজন দর্শকের নজর থেকে সবাই কিন্তু মেলাটাকে বহুবার বহু মাধ্যম দিয়ে কিন্তু দেখেছে। কিন্তু আজকে আমি একজন শিল্পীর নজর থেকে মেলাটাকে কিভাবে দেখলাম সেই সমস্ত কিছুই তোমাদের কাছে শেয়ার করব। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু মেয়েরা তাদের হাতের কাজের জিনিসগুলো নিয়েই ভিড় করেছিল এই সরস মেলাতে। যারা জানো না যে এই সমস্ত মেলাতে কিভাবে অংশগ্রহণ করতে হয় তাদেরকে জানিয়ে রাখি, স্বনির্ভর গোষ্ঠীর হাত ধরেই কিন্তু মেয়েরা এই মেলাগুলোতে অংশগ্রহণ করে থাকে। প্রত্যেকের নাম সিলেকশন করা হয় এবং সেই অনুযায়ী কিন্তু তারা এখানে স্টল পায়। আগের ভিডিওতেই জানিয়েছি আমরা কিন্তু মেলার আগের দিনই চলে এসেছিলাম এবং আসার পরে সমস্ত দোকানগুলোকে আমরা সাজিয়ে নিই এবং সাড়ে বারোটা থেকেই কিন্তু লোকজন আসা শুরু করে দেয়। আমি এর আগে বেশ কিছু মেলা করেছি, কিন্তু এটা স্বীকার করতেই হয় এইখানকার মেলার মধ্যে কিন্তু একটা আলাদাই মজা আছে। প্রতিদিন দেখতাম যে মেলা দেখার জন্য এবং প্রোডাক্ট কেনার জন্য মেলা শুরু হওয়ার অনেক আগে থেকেই কিন্তু তারা এখানে এসে ভিড় করতো। গেটম্যানেরা তখনও অবধি কিন্তু গেটও খুলতো না। আবার ঠিক সেরকমই মেলা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু দর্শকদের রীতিমতন অ্যানাউন্স করে তাদের বাড়ি পাঠাতে হতো, কেনা যেন শেষই হতো না। কলকাতাবাসী যেন অপেক্ষা করেই থাকে এই মেলাটা কবে শুরু হবে আর তারা উপচে পড়ে ব্যাগ ভর্তি করে প্রোডাক্ট কিনে বাড়ি যাবে। বহু মেলা হয়েছে যেখানে আসে মানুষে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে, ঘুরে ফেরে এবং সামান্য কিছু প্রোডাক্ট কিনে বাড়ি চলে যায়, কিন্তু এর তার বিপরীত। এখানে যত না মানুষ দেখতে আসে তার থেকেও কিন্তু অনেক বেশি মানুষ কিন্তু এখানে প্রোডাক্ট কিনতে আসে। তো যারা ভাবছো যে এখানে সেল হবে কি না এই নিয়ে হয়তো চিন্তা থাকে, তাদের কাছে বলে রাখি নিঃসন্দেহে তোমরা কিন্তু এই সমস্ত মেলাগুলোতে অংশগ্রহণ করতে পারো। এখানে কিন্তু প্রচুর সেল হয়। হাতের কাজ যদি তোমার সত্যি সুন্দর হয়ে থাকে তো কোনো চিন্তাই নেই, সমস্ত কিছু শেষ করে ব্যাগ খালি করে বাড়ি যেতে পারবে। দেখতেই পারছো কত দোকান বসেছে, দোকানের কোনো শেষ নেই। প্রত্যেকটা শিল্পীর কাজই কিন্তু নিখুঁত কাজ। এই মেলাগুলো দেখে আর একটা বিষয় কিন্তু স্বীকার না করলেই নয়, অনেকেই ভাবো যে আমি তো সামান্য এই জিনিসটা বানাই, এটা কি আদৌ লোকের পছন্দ হবে কিনা। তারই একটা ছোট্টখাটো এক্সাম্পল বলতে পারো এই সমস্ত মেলাগুলো। কোন জিনিস দিয়ে কি যে তৈরি হচ্ছে সেই সমস্ত জিনিসগুলো এখানে এসে না দেখলে তোমরা সত্যি বিশ্বাস করতে পারবে না। এখানে একটা ছোট্ট কিন্তু বাচ্চাদের মেলা গ্রাউন্ডও ছিল, যেখানে এসে কিন্তু বাচ্চারা খুব সুন্দরভাবে তাদের সময় স্পেন্ড করতে পারতো। এই যে দেখতেই পাচ্ছ চাল, এগুলো হচ্ছে তুলাইপঞ্জি চাল। চাল থেকে শুরু করে সবজিপাতি, ডাল, বিভিন্ন রকমের মশলা, সমস্ত কিছুই কিন্তু এখানে মেয়েরা সেল করেছে। আর কলকাতাবাসী কাউকেই কিন্তু নিরাশ করেনি, সবার কাছ থেকে কিন্তু উপচে পড়ে প্রোডাক্ট কিনেছে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানিয়ে রাখা দরকার যে এখানে আসতে গেলে অনেকেই হয়তো ভাবছো যে আমার বাড়ি অনেকটা দূরে, এখানে এসে কি করে মেলাতে অংশগ্রহণ করব। তাদের ক্ষেত্রে জানিয়ে রাখা দরকার যে তোমাদের বাড়ি থেকে আনা থেকে শুরু করে আবার ফের বাড়িতে যাওয়া অবধি সমস্ত রকমের থাকা খাওয়া সমস্তটাই কিন্তু মেলার কর্তৃপক্ষ করে থাকে। এমনকি এই সমস্ত মেলাতে আমরা যে প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারকে দিচ্ছিলাম তার জন্য যে ব্যাগগুলো দেওয়া হয় সেগুলোও কিন্তু এখান থেকেই আমাদেরকে প্রোভাইড করে থাকে। তো নিঃসন্দেহে তোমরা কিন্তু কোনো রকম চিন্তা ভাবনা না করেই এই সমস্ত মেলাগুলোতে অংশগ্রহণ করতেই পারো। প্রত্যেকটা দিন যে কোনো অসুবিধা সুবিধা হলেই কিন্তু আমাদের স্যাররা ছিল, তারা সবসময় আমাদেরকে হেল্প করে গেছে। কোনো একটু অসুবিধা হলেই কিন্তু তারা অবশ্যই আমাদেরকে সব রকমভাবে সাহায্য করে গেছে। আর এছাড়াও কিন্তু এখানে ভলেন্টিয়াররা যারা থাকে সেই সমস্ত ভলেন্টিয়াররাও কিন্তু আমাদেরকে সব সময় প্রতিটা মুহূর্তে হেল্প করে গেছে। তো কোনো রকমভাবে কোনো রকম অসুবিধাই যেন আমাদের এই মেলা করতে এসে সম্মুখীন হতে হয়নি। দেখতেই পাচ্ছ জুট দিয়ে কিন্তু কত সুন্দর সুন্দর জিনিস এখানে কিন্তু তৈরি হয়েছে। তৈরি হয়েছে মাছের আঁশ দিয়ে গয়না, মাছের আঁশ দিয়ে অ্যালবাম। এই সমস্ত জিনিস দেখলে সত্যিই ভাবতে হয় যে কত রকমের চিন্তা ভাবনা, কত রকমের জিনিস আমাদের বাংলার ঘরে ঘরের মেয়েরা হাতের করে তৈরি করতে পারে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সমস্ত কিন্তু স্টোনের ওপর কাজ করা, বিভিন্ন রকমের জুয়েলারি ছিল। তোমাদের এবার কিছু জিনিস আমি একটু দেখাই।
এই যে দেখতেই পাচ্ছ, এই একটা কিন্তু দুর্দান্ত জিনিস, এটা হচ্ছে কাঠের তৈরি। এই যে ফ্লাওয়ার ভাসটা দেখো, এই ফ্লাওয়ার ভাসটা সত্যি একটা আমার আশ্চর্যকর জিনিস মনে হয়েছে।
আর এগুলো কি কাঠের টুকরো করে করে? ওরে বাবা,
আর শিল্পী কতটা ধৈর্য ধরে যে কাজগুলো করে তার একটা ছোট্টখাট্ট নিদর্শন বলতে পারো।
বাবা, চিন্তা বেড়াটা তো চাটনিও তো সেরকম লেগে যাবে।
এইখানে ছোট ছোট কাঠগুলোকে টুকরো টুকরো করে সমস্তটা সাইজ করে দেখো এই ফ্লাওয়ার ভাসটা রেডি করা হয়েছে।
দারুণ জিনিস। কত এগুলো? এটা না সেই ওই তাল পাতার মতন লাগছে।
এটা তোমাদেরকে আমি না দেখিয়ে পারলামই না। দেখো জাস্ট ক্লোজে তোমাদেরকে দেখানো হচ্ছে। এখানে ছোট ছোট কাঠের টুকরো দিয়ে আইডিয়া করে এই সমস্ত জিনিস যে বানানো হয় সেগুলো সত্যি কথা দুর্মূল্য একটা বিষয়, যেখানে ডিজাইন পড়ার জন্য বহু লক্ষ লক্ষ টাকা কিন্তু মানুষ খরচা করে খরচা করে এই সমস্ত ডিজাইনের আইডিয়া শিখতে যায়। কিন্তু এই সমস্ত শিল্পীরা কিন্তু কোনো রকম শিক্ষা গ্রহণ করেনি, নিজের ভিতরকার শিল্প সত্তা দিয়ে এই যে সমস্ত কাজগুলো করেছে, জাস্ট দেখো একবার। এটা কিন্তু জাস্ট ফেলে দেওয়া কিছু কাঠের টুকরোকে কিভাবে সুন্দর করে সাজিয়ে একটা গয়না রেডি করেছে, এগুলো কিন্তু এরা কোনো রকম ইনস্টিটিউট থেকে শেখেনি কোটি কোটি টাকা দিয়ে খরচা করে। কিন্তু তা সত্ত্বেও এদের কোনো অংশে এই সমস্ত আইডিয়াগুলোকে ফেলে দেওয়া যায় না। সেই অংশে এরা এই সমস্ত প্রোডাক্টগুলোর যে দাম নির্ধারণ করেছে, সত্যি কথা বলতে তা কিন্তু এদের প্রোডাক্টের চেয়েতে অনেক কমই বলা চলে। আর সেই কারণের জন্যই কিন্তু কলকাতাবাসী জিনিসের কদর দিতে জানে। সেই জন্যই কিন্তু এখান থেকে যতটা সম্ভব ব্যাগ বোঝাই করেই প্রোডাক্টগুলো কিনে নেয়, কারণ তারা জানে এই সমস্ত প্রোডাক্টগুলোই তারা যখন বড় বড় শপিং মলে গিয়ে বড় কাচের দোকানের মধ্যে থেকে কিনবে, যথেষ্ট কিন্তু তারা সেই সমস্ত প্রোডাক্টের দাম নিয়ে নেবে নিয়ে নেবে অ্যামাজন, ফ্লিপকার্টের মতন বড় বড় সমস্ত অনলাইন সাইটগুলো থেকে। শুধু এই না, এই সমস্ত প্রোডাক্ট কেনার জন্য কিন্তু এখানে বহু হোলসেলাররা এখানে চলে আসে। এই সমস্ত শিল্পীদের কাছ থেকে কিন্তু হোলসেলে প্রোডাক্ট কিনে নেয়। বিভিন্ন অনলাইন সাইট, বিভিন্ন বুটিক থেকে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো তারা পারচেস করে থাকে এবং পরবর্তীকালে সারা বছর তারা তাদের সাইট থেকে কিন্তু এগুলো সেল করে থাকে। হেন কোনো দিন যায়নি যে কোনো সাইট থেকে বা কোনো বুটিক থেকে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করেনি এবং প্রোডাক্ট পারচেস করার জন্য তারা আমাদের প্রোডাক্ট নিয়ে যায়নি। তো সেই দিক থেকে বলতে গেলে যদি তোমরা এখানে আসো তাহলে গিয়ে কিন্তু প্রোডাক্ট বেশ ভালো মতো তৈরি করেই এখানে আসতে হবে, তবে গিয়ে কিন্তু একটু সবার কাছে পরিচিতিটা পাবে। এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা নার্সারিও ছিল এবং বিশাল বড় একটা নার্সারি, এখানেও প্রচুর গাছ সেল হয়েছে। তো যারা নাকি ঘরে বসে ভাবছো যে কি করব কি না করব, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি, তোমার কাছে যেইটুকু গুণ আছে, যা গুণ আছে, সেই গুণ দিয়েই কিন্তু তুমি তোমার ভেতরকার যে শিল্পটাকে, ভেতরের শিল্পী সত্তাটাকে কিন্তু বাইরে নিয়ে আসো এবং তার সত্যিকারের ঠিকভাবে সমাদর কিন্তু করতে এই কলকাতাবাসী বলো বা আমাদের ভারতবর্ষ অবশ্যই তার একটা সঠিকভাবে প্ল্যাটফর্ম তৈরি করার জন্য এখন কিন্তু দিন রাত তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তো কেউ পিছিয়ে থাকার কোনো দরকার নেই, যার কাছে যেটুকু ক্ষমতা আছে সে ভাববে যে তা দিয়েই কিন্তু একটা নতুন জিনিস তৈরি করা যায়। তোমরা আসো, এই সমস্ত মেলাগুলোতে আসলে কিন্তু অনেক অভিজ্ঞতাও হয়, যে দেখতে পারবে যে কী থেকে কী জিনিস যে তৈরি করা যায় আর কি করা যায় না, তার যেন জলজান্ত নিদর্শন এই সমস্ত মেলাগুলো। তো মোটামুটি অনেকক্ষণ ঘোরা হয়েছে, এবার চলো আমাদের যে স্টলটা ছিল সে স্টলে তোমাদেরকে একটু ভিজিট করি। যারা নাকি সরস মেলাতে এসছো তারা এইখানের এই যে ল্যাম্প শেড, এটা হয়তো সব জায়গায় দেখেছো, ঠিক তার পাশেই আবার একটা ছোট্ট স্টল আমি কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। স্টল না, এগুলোকে কিয়ক্স বলে। আমি ইচ্ছা করে এই সমস্ত কিয়ক্স নিয়েছিলাম, কারণ আগের মেলাতেই জানিয়েছিলাম যে স্টলের চাইতে এই সমস্ত ওপেনে কিন্তু সেলটা একটু বেশি হয়। অনেকেই আমার সঙ্গে দেখা করতে এসেছো, কিন্তু তার মধ্যে অনেকে আবার অভিযোগও জানিয়েছো, হ্যাঁ আমার একটা ছোট্ট ভুল হয়েছিল, আমার কিয়ক্সের নাম্বারটা তোমাদেরকে আমি জানাইনি, আমার ছিল উনতিরিশ কে কিয়ক্স। তার জন্য অনেকেই তোমরা এসে আমাকে জানিয়েছো দিদি খুঁজে পেতে খুব একটা অসুবিধা হয়েছে, তার জন্য সরি, আমার জানানো হয়নি। নেক্সট টাইম থেকে মনে রাখবো যে আগেই তোমাদেরকে নাম্বার জানাবো, তবে গিয়ে তোমাদের সুবিধা হবে আমার কাছে পৌঁছাতে। আগেই তোমাদেরকে জানিয়েছি যে এখানে আসতে গেলে কিন্তু প্রচুর প্রোডাক্টের স্টক রাখতে হয়, যদি সেরকমভাবে কিন্তু তুমি সেই জায়গাটা পেতে চাও। তো যেহেতু আমার জুয়েলারিগুলো আমার রেডি হওয়ার আগেই মোটামুটি সেল হয়ে যায়, তো খুব বেশি আমার কিছু কালেকশান ছিল না। এখানে অর্ধেকের বেশিটাই ছিল আমার স্টুডেন্টদের কাজ। সমস্ত স্টুডেন্টরাই কিন্তু যে সমস্ত কাজগুলো তারা করেছিল সেই সমস্ত জিনিস দিয়েই কিন্তু এগুলো সাজানো হয়েছিল। সাজানো হয়েছিল ক্লের বিভিন্ন প্রোডাক্টগুলো দিয়ে, এই যে দেখতেই পাচ্ছ, ছিল টেরাকোটার প্রচুর কালেকশান। শুধু এটাই না, আমার এক স্টুডেন্ট আমার ফার্স্ট ভিডিওটা দেখার পরে আমার সঙ্গে দেখা করতে এসেছিল এবং সে তার তৈরি করা হাতের চুড়ি নিয়ে এসেছিলো এবং বলেছিল যে দিদি এগুলো সেল করে দিও, তো সেগুলোও কিন্তু জায়গা পেয়েছে আমার এই ছোট্ট কিয়ক্সটাতে। এটা তো দেখালাম দিনের বেলা, এরপরে আবার কিছুটা মেলা ঘোরার পরে চলে আসবো কিন্তু রাতের বেলায়। দেখো সারাটা দিনই কিন্তু উপচে পড়া ভিড় ছিল। সত্যি কথা বলতে আমি নিজে নিজের স্টলের বলো এবং আদার্স পুরো মেলাটা ঘুরে দেখে ভিডিও করতে পারিনি। এর মধ্যে যে ভিডিওগুলো করেছি সেগুলো সত্যি কথা বলতে যে সমস্ত স্টুডেন্টরা আমার কাছে এসছিলো, আমার সঙ্গে দেখা করতে এসছিলো, তাদেরকেই বলেছিলাম যে তোমরা একটু ভিডিও করে দিও, তো তারাই যতটা পেরেছে আমাকে কিন্তু ভিডিও করে হেল্প করেছে। আর সামান্য কিছু আমি যখন একটুখানি টাইম পেয়েছিলাম তো সেইটুকুই করতে পেরেছি, সেই জন্যই কিন্তু ভিডিও দিতেও অনেকটা লেট হয়েছে। কারণ সত্যি বলতে সকাল থেকে শুরু করে রাত অবধি, একদম শেষ টাইম অবধিও কিন্তু আমার দোকানে সারাক্ষণই কিন্তু ভিড় ছিল। আর হ্যাঁ, এই ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলে রাখি, যারাই না তাদের স্টলগুলোতেই বেশি উপচে পড়া ভিড় ছিল, যাদের কাজগুলো একটু অন্যদের থেকে হাটকে ছিল। তো সেই দিক থেকে বলতে গেলে ক্যাসেকেয়ার যে ডিজাইনগুলো সবাই এসে এটা অবশ্যই স্বীকার করেছে। পুরো মেলাতে আমাদের টেরাকোটার কালেকশন আর কারোর কাছে ছিল না এবং আমাদের মতন যে ক্লের কালেকশানও কিন্তু আর কোনো স্টলেই ছিল না। তো সেই কারণের জন্য কিন্তু স্টলের ওপর সারাক্ষণই লোকের ভিড় থেকেই গেছে। তো যাদের নাকি গতানুগতিক ডিজাইনের থেকে ধরো একই প্রোডাক্টের অনেকগুলো স্টল যেখানে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে গিয়ে কিন্তু স্টলের মধ্যে লোকের ভিড়টা একটু কম হচ্ছে। কিন্তু যে সমস্ত স্টলগুলো অন্য সবার থেকে আলাদা, তাদের কাজগুলো সবার থেকে ডিফারেন্ট, তো তাদের স্টলে নিঃসন্দেহে কিন্তু উপচে পড়া ভিড় ছিল। তো সবসময় বিজনেসের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে যে যখনই করবে একটু ইউনিক জিনিস করবে। যেমন দেখো এই স্টলটা, সব কিছু স্টলের মধ্যে এই স্টলের কাজ যেন আমার কাছে অনবদ্য লেগেছে। এই যে দেখতে পাচ্ছ আমি নিজে একজন জুয়েলারি হয়ে অন্য জুয়েলারির দোকানে এতক্ষণ কেন দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখো, এটা হচ্ছে বলো তো এটা কিসের? হ্যাঁ, তো চলো আমি বলে দিই, এটা হচ্ছে নারকেলের যে আঁচিটা থাকে সেই নারকেলের আঁচিটা দিয়ে কিন্তু এই সমস্ত জুয়েলারিগুলো রেডি হয়েছে। জাস্ট চিন্তা ভাবনাটা কতটা ইউনিক ভাবতে পারো, এদের ডিজাইনের থটগুলো কতটা উন্নত হলে গিয়ে এত সুন্দর ডিজাইন পায়। এই যে দেখো, সমস্ত যে নারকেলের মালাগুলো থাকে সেইগুলোকে সুন্দরভাবে কাটিং করে সেইগুলো থেকে বিভিন্ন ডিজাইন তৈরি করা, জাস্ট সত্যি কথা বলতে যথেষ্ট ইউনিক ডিজাইন। এগুলো সমস্ত দেখতে পাচ্ছ ফিঙ্গারিং রয়েছে, ওপরে দেখো গলার হার রয়েছে এবং কানের দুল রয়েছে দেখো। তবে কিছু ক্ষেত্রে কি হয়, এই যেমন এই স্টলটার ক্ষেত্রেও একটা আক্ষেপের বিষয় হচ্ছে ঠিক মতন পজিশন পায়নি, ঠিক আছে। এই যে দেখো এগুলো হচ্ছে সব ক্লিপ রয়েছে, কানের দুল রয়েছে, এরা ঠিক মতন পজিশন পায়নি, এদের একটু ব্যাক সাইড পড়ে যাওয়াতে সেরকমভাবে কিন্তু এরা সেলটা করতে পারেনি। কিন্তু এদের প্রোডাক্টগুলো জাস্ট এই এই কানেরটা দেখো এবং এই হারটা দেখো, ছোট্ট একটা গলার সামনে একদম ইউনিক সমস্ত ডিজাইন এবং চিন্তাধারা এদের। সবাই বলবে নিঃসন্দেহে এদের কাজগুলো কিন্তু অনবদ্য ছিল, কিন্তু সেই আন্দাজে এরা কিন্তু সেরকম মার্কেট করতে পারেনি। একমাত্র কিছুটা এদের প্রেজেন্টেশনের করার কায়দা এবং সেরকম ফ্রন্ট পজিশন পায়নি, সেই কারণের জন্যই কিন্তু এরা এখানে সেরকমভাবে একটা মার্কেট করতে পারেনি বলেই দিদি আমার কাছে আক্ষেপ করছিল। এই একটা যখন দেখো, এগুলো কিন্তু সব খড়ের তৈরি, না বললে কেউ বিশ্বাসই করবে না যেগুলো খড় দিয়ে বানানো হয়েছে। জাস্ট হাতের কাজগুলো দেখো, শিল্পীর নিখুঁত চিন্তাধারা, নিখুঁত হাতের কাজের সমস্ত নিদর্শন এই সমস্ত জিনিসগুলো।
এই কাজগুলো এত সুন্দরভাবে করা হয়েছে যে যে কেউ চাইলেই কিন্তু ঘরে নিয়ে নিজেদের মতনভাবে সাজাতে পারে। আর একটা বিষয় তোমরা কিন্তু খেয়াল করো, প্রত্যেকটা স্টলেই কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে এবং তারা কিন্তু সারা বছর এগুলো কাজ করে তবে গিয়ে এইখানে এসে সাজিয়েছে। তো যারা নাকি ছোট থেকে শুরু করছো তারা হয়তো প্রথমেই এত বড় প্রোডাক্ট মানে এত কিছুর প্রোডাক্ট নিয়ে হয়তো হাজির হতে পারবে না। তাদেরকে বলবো তোমরা আশেপাশে যে নিজেদের ধারে কাছে যে সমস্ত ছোট ছোট এক্সিবিশন হয় বা ছোটোখাটো যে মেলাগুলো হয় সেখানে কিন্তু তোমরা চাইলেই ছোট ছোট টেবিল ভাড়া পাওয়া যায় বা ছোট এরকমভাবে স্টলের মতন করে দেওয়া থাকে, সেইগুলোকে নিয়ে কিন্তু তোমরা ছোট থেকে শুরু করতে পারো। সামনেই আমি কিছু আমার যে সমস্ত স্টুডেন্টরা আমার কাছ থেকে শিখেছে তারা এই শীতের মরশুমে তাদের নিজস্ব এরকম এক্সিবিশন করেছে, তার উপরও কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার কাছে বহু কমেন্ট আসে এবং হোয়াটসঅ্যাপে প্রচুর মানুষে কিন্তু মেসেজ করে যে দিদি প্রোডাক্ট তো তৈরি করছি কিন্তু সেল কোথায় করব বুঝে উঠতে পারি না। তাদের জন্যই কিন্তু এই সমস্ত ভিডিওগুলো আমার করা, যাতে করে তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমরা অনলাইন বলো বা অফলাইন বলো দুটো সাইডেই কিন্তু তোমরা তোমাদের প্রোডাক্টগুলোকে সবার সামনে তুলে ধরতে পারবে। এবার চলো রাতের মেলাটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিই। যদিও যখনই নাকি ভিড় কম ছিল তখনই আমার পক্ষে সম্ভব হয়েছে একটুখানি বেরানো, তো হয়তো তোমরা দেখে মোটামুটি আন্দাজ করতে পারলেও এর থেকে অনেক বেশি কিন্তু ভিড় হয়েছিল মেলায়, কারণ যখনই বেশি ভিড় হয়েছে তখন অবশ্যই আমাকে স্টলে থাকতে হয়েছে, তো সেইভাবে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তবুও দেখলে মোটামুটি বুঝতেই পারছো যে এত বড় আকারের একটা মেলাতেও যখন এইভাবে লোক এক একটা স্টলে থাকে তার মধ্যে কি আন্দাজে কিন্তু লোক ভিড় করেছিল এই সমস্ত মেলাগুলোতে। আর বিশেষ করে ছুটির দিনগুলোতে কিন্তু উপচে পড়া ভিড় ছিল। আর একটা বিষয়, এখানে গিয়ে কিন্তু বার্গেনিং প্রত্যেকেই করছে, তো সেই জিনিসটা আমার একটা আইডিয়ার মধ্যে ছিল না। তো প্রোডাক্টের দামগুলোকে কিন্তু যে সমস্ত দর্শকরা কিনছে তারাও যেমন বার্গেনিং করে করছে, যারা নাকি সেল করছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টাকে একটা মাথায় রেখে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম নির্ধারণ করতে হবে। যারা নাকি নতুন রয়েছে তাদের ক্ষেত্রে এটাই বলে দেওয়া যে যখনই তোমরা জিনিসটা তৈরি করছো, একটা যখন ওপেন প্ল্যাটফর্মে করছো, তো সেই সময় কিন্তু এই সমস্ত বিষয়গুলো শুধু প্রোডাক্ট রেডি করার ক্ষেত্রেই কিন্তু সমস্ত কিছু দায় কমপ্লিট হয়ে যায় না, কমপ্লিট হয়ে যায় যে কিভাবে তুমি প্রোডাক্টটাকে সেল করছো, কিভাবে কাস্টমারদের সঙ্গে কথা বলছো, কিভাবে তোমার প্যাকেজিং চলছে, এই সমস্ত কিছুই কিন্তু আমাদেরও ক্ষেত্রেও পর্যবেক্ষণ হয়। মেলার কর্তৃপক্ষরা কিন্তু সব সময় এটা ভিজিট করে গেছে এবং প্রতিদিন তাদেরকে আমাদের আপডেট দিতে হয়েছে যে প্রত্যেকদিন সেল কত হচ্ছে, সেল রিপোর্ট দেওয়া লেগেছে।
প্রত্যেক দিন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কোনগুলো বেশি সেল হচ্ছে, কোনগুলো কম সেল হচ্ছে, কাস্টমারের সঙ্গে প্রত্যেক বিক্রেতা কিভাবে ব্যবহার করছে, সেই সমস্ত কিছুই কিন্তু তারা নোট ডাউন করে নিয়েছে। প্রত্যেক দিন এসেই কিন্তু সেল রিপোর্ট আমাদেরকে দিতে হতো এবং সেই সমস্ত কিছুর ওপর ভিত্তি করেই কিন্তু একটা কন্টেস্ট মতন হয়েছিল, যেগুলোর ফাইনাল অ্যানাউন্স করা হয়েছিল লাস্ট দিন এবং তাদের মধ্যে যারা নাকি হায়েস্ট সেলার ছিল সেই সমস্ত কিছুর ওপর ভিত্তি করে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড অ্যানাউন্স করেছে এবং সমস্ত কিছু মিলেই কিন্তু ওভারঅল একটা বেশ ভালো এক্সপিরিয়েন্স নিয়েই কিন্তু আমরা বাড়ি ফিরেছি। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে তো অবশ্যই এখানে সার্টিফাইড করা হয়েছে। এছাড়াও প্রত্যেকটা বিক্রেতাকেই কিন্তু সার্টিফিকেট দেওয়া হয়েছে এখান থেকে। তো এই সামান্য একটা জুয়েলারি থেকেই যে কতটা সম্মান পাওয়া যায়, কত কিছু পাওয়া যায়, সেগুলো এই সমস্ত মেলায় সবার সামনে না আসলে কিন্তু বোঝা যেত না। বহু মানুষের ভালোবাসা পেয়েছি, আমাদের কাজগুলোকে সবাই খুব ভালোভাবেই কিন্তু পছন্দ করেছে। এই সমস্ত কিছু নিয়ে মনটা খুবই ভালো হয়ে গেছিলো। এই সমস্ত বারোটা দিন সবার সঙ্গে হাসি ঠাট্টা করে কাটাতে কাটাতে কখন যে টাইমটা পার হয়ে গেছে বোঝাই যায়নি। এবার চলো আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে বড়ির কালেকশন। হাতে তৈরি করা এই সমস্ত বড়ি, আচার এবং বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট, তারপরে আরও অনেক রকমের ভ্যারাইটিস জিনিস, গুড় ছিল তার মধ্যে একটা, তারপরে ছিল কাসুন্দি, এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে একটা আলাদাই কাউন্টার করা হয়েছিল এবং যেখানে ছিল উপচে পড়া ভিড়। এখানে শুরু থেকে শেষ অবধি এত ভিড় ছিল যে বেশিরভাগ ক্ষেত্রে দেখো ভিডিওটা করাটাই যেন দুষ্কর হয়ে উঠছিল। ছিল আমসত্ত্ব, ছিল বিভিন্ন রকম হজমির বড়ি, ছিল শনপাপড়ি, আরও বিভিন্ন রকমের লাড্ডু ছিল, আরও বিভিন্ন রকমের জিনিস দিয়ে কিন্তু এই স্টলটা পুরো ঘেরা করা হয়েছিল। এখানে কিন্তু প্রতিদিন প্রচুর সেল হয়েছে। জাস্ট দেখো তোমরা কি সুন্দরভাবে এখানে সমস্ত ডেকোরেশন করা হয়েছে, সাজানো হয়েছে। প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্রেজেন্টেশনও করা হয়েছে। অনলাইনের ক্ষেত্রে যেমন ছবিটা একটা বড় বেশি গুরুত্বপূর্ণ জিনিস, অফলাইনে সেল করতে গেলে কিন্তু তুমি কিভাবে তোমার দোকানটাকে সাজাচ্ছ, কিভাবে প্রেজেন্টেশন করছো, সেটাও কিন্তু একটা বড্ড গুরুত্বপূর্ণ জিনিস।
তাই।
এবার এতক্ষণ তো অনেক কিছু হাতের কাছে জিনিস দেখানো হলো, এবার চলে যাই ফুড কোর্টের দিকে। ফুড কোর্টের জন্য কিন্তু আলাদাই একটা সাইড করা হয়েছিল, যাতে করে এইখানে কোনো রকম ডিস্টার্ব না হয়, কোনো রকম নোংরা না হয়, সেই কারণের জন্য ওটা আলাদাই একটা সাইড করা হয়েছিল। এবং সেটা দেখার আগে একবার দেখে নয় রাস্তাটার কাজ। রাস্তাতেও কিন্তু দুধারে বহু মানুষে কিন্তু তাদের পণ্য সামগ্রী নিয়ে সেল করতে বসে গেছিল এবং সেখানেও কিন্তু যেন আরও আলাদা করে একটা মেলা ওখানে সৃষ্টি হয়েছিল, উপচে পড়া ভিড় ছিল। ফুড কোর্টে কিন্তু একটা বিশেষ জিনিস দেখার মতন ছিল, স্টলেও ছিল, সেটা আমি খুব একটা মেনশান করিনি। স্টলেও কিন্তু বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে যে সমস্ত স্টলগুলো হয়েছিল তাদের সমস্ত জেলা রাজ্য অনুযায়ী কিন্তু ভাগ করা ছিল। তাদের স্টলের ওপরে তাদের নাম ছিল, তাদের জেলার নাম ছিল, সমস্ত কিছু ছিল। ঠিক সেরকমভাবে ফুড কোর্টেও কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে সেপারেটভাবে কিন্তু দেখো স্টলগুলো তৈরি করা হয়েছে। যেই রাজ্য যেই জেলার যেরকম খাবার দাবার সেই তারা সেই রাজ্য সেই জেলার খাবার দাবারগুলোকেই কিন্তু এখানে প্রেজেন্ট করেছিল এবং সেই জন্য যেন সেলটাও আরও দ্বিগুণ আকারে হয়েছিল। কলকাতা বসেই পুরো অল ওভার ইন্ডিয়ার খাবারের স্বাদ এখানে এই মেলার মাধ্যমে তারা পেয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে নদিয়ার স্টল। এখানে কিন্তু সরভাজা, দই, পিঠে এই সমস্ত কিছু নিয়েই কিন্তু তাদের স্টলটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর সত্যি বলতে কি, পুরো মেলার সেল একদিকে আর এই ফুড কোর্টের সেল আর একদিকে। সবার সেল রিপোর্টকে হার মানিয়ে দিয়েছে এই সমস্ত ফুড কোর্টের সেল রিপোর্ট। যদিও এদের পরিশ্রমটাও সবার তুলনায় অনেক বেশি ছিল। এরাই চলে আসতো একদম সাত সকালবেলায়, আসার পর থেকে এই যে শুরু হতো এবং যেত একদম লাস্ট বাসে। আরও একটা বিষয় এখানে না উল্লেখ করেই নয়, এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং ডেকোরেশন করা যেমন সুন্দর হয়েছে ঠিক সেরকমভাবে প্রত্যেকটা পয় পরিষ্কার ক্লিন ব্যবস্থাটাও খুব কিন্তু খুব উন্নত ছিল। সব সময় কিন্তু এখানে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারটা মেনটেন করা হয়েছে, যেটাও না বললে নয়। এই যে স্টলটা দেখতে পাচ্ছ এটা সাউথ চব্বিশ পরগনা স্টল। এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে স্টল করা ছিল প্রত্যেকটা রাজ্য প্রত্যেকটা জেলার হিসাব করে। মেলায় আসলে যেমন নিজের জিনিসগুলো বিক্রি করে একটা আলাদা আনন্দ পাওয়া যায়, ঠিক সেরকমই বহু মানুষের সঙ্গে আলাপ হয়, বহু নতুন নতুন বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ হয়, অনেক কিছু জানা যায়, অনেক এক্সপিরিয়েন্স হয়। তো সব কিছু নিয়ে এই বারোটা দিনের অনেক এক্সপিরিয়েন্স নিয়ে আমরা কিন্তু বাড়ি ফিরেছিলাম। মেলা শেষ হয় দু তারিখে এবং সেই দিন রাতেই কিন্তু আমরা সমস্ত কিছু গোছগাছ করে বাসে উঠে পড়ি বাড়ি যাওয়ার জন্য। বাড়ি ফিরতে ফিরতে তাও ভোর সাড়ে তিনটে হয়ে গেছিলো। সারা রাত আমরা গাড়িতে বেশ ভালোই মজা করতে করতে বাড়ি ফিরেছি এবং সেই ক্ষেত্রে গিয়েই কিন্তু আমার ঠান্ডাটাও লেগে যায়। মেলায় যাওয়া থেকে শুরু করে আবার বাড়ি আসা অবধি স্যারেরা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের গাইড করে গেছে, কোথাও কোনো রকম প্রবলেম হয়নি। শুধুমাত্র তাদের এই সব সময় নজর দেওয়ার এই জন্যই কিন্তু তো সে কথা না বললেই নয়। তো তোমরাও যদি এই ধরনের কাজ শিখে এরকমভাবে বিভিন্ন এক্সিবিশন মেলায় যোগাযোগ করতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই কোর্সটাও জয়েন করতে পারো, যেখানে সমস্ত রকমের জুয়েলারি মেকিং শেখানো হয়, যেগুলো শিখে তোমরা কিন্তু চাইলেই চেষ্টা করলেই কিন্তু করতে পারো এই ধরনের ছোট ছোট এক্সিবিশন বা মেলাগুলো। আমার স্ক্রিনে দেখো যে নাম্বারটা দেওয়া রয়েছে, সেই নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারো। আমরা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু এই সমস্ত জুয়েলারি মেকিং শিখিয়ে থাকি। আর যারা নাকি এই ধরনের এক্সিবিশন করেছো তারাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের ছোট্ট করে কেমন এক্সপিরিয়েন্স হয়েছে, কেমনভাবে তোমরা সেল করেছো, অবশ্যই কমেন্ট করে জানাও। এই ধরনের ভিডিও কেমন লাগলো তোমাদের, এই ধরনের একটু ডিফারেন্ট টাইপের ভিডিও দেখতে চাও কিনা সেটাও কিন্তু জানাতে অবশ্যই হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে বাই।